হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে জুমার নামাজ পড়তে আমরা দুজন একসাথে বাড়াচ্ছি। তো আমি দাঁড়ায়ও ডাক দিলাম, ও আয়সা, আমরা দুজন একসাথে যাচ্ছি। আমরা এখন তাই আছি। তো দেখেন আমাদের মসজিদ কত দূর আমাদের বাড়ির থেকে। তো আমরা দুজন যাচ্ছি একসাথে। ওই যে আমাদের মসজিদ দেখা যায়, আমাদের মসজিদের মহল্লা কিন্তু অনেক বড়। দেখেন আমাদের মসজিদ, আমরা পাও ধুয়ে মসজিদের ভিতরে ঢুকে পড়েছি। শুক্রবার কিন্তু গরিবের জুমার দিন। আর ইনশাল্লাহ আপনারা আমরা সবাই নামাজ পড়ব, আল্লাহ তাআলার কাছে আমরা সব জিনিস চাইবো, ইনশাল্লাহ দিয়ে দিবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।